আপনার ব্যাচ কোথায়?
আপনার সেটা আমার ব্যস্ততা, আপনি বুঝবেন। আপনি তো আপনার আপনি যান, আপনি লিস্টে নিয়ে যান।
হ্যাঁ
আপনাকে আমি চালান দিচ্ছি তো।
না, আমাকে আমার আমার আপনি যেমন আমি কি বলছে, আমি ট্রাফিক আইন ভেঙেছি, আমার ফাইন করলেন, আমার জানার অধিকার আছে আপনার নামটা কি এবং
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা কি?
আপনার সিভিক ভলেন্টিয়ার যে আমার গাড়িটা আটকে হ্যান্ডেল হাত দিয়েছে যে আমার,
আপনি আমার ইনচার্জের কাছে ইনচার্জের কাছে গিয়ে বলুন দাদা ঠাকুর, আপনি
আপনার নামটা বলুন।
আরে দাদা আপনার এখানে ডিউটি করছে, আপনি নাম জানেন না?
দাদা ঠাকুর যান যান আপনি।
গায়ে হাত দিচ্ছেন কেন? একটা সিভিক হয়ে টেম্পার নিচ্ছে, নামটা বলুন।
না না, রং সাইডে আছে। এখানে জ্যাম ছিল তখন, আমার এমার্জেন্সি আছে।
হ্যাঁ, না না, এমার্জেন্সি এমার্জেন্সি না, ও একটা সিভিক ভলেন্টিয়ার হয়ে, না ওকে যখন আমি আমার পরিচয় দিচ্ছি, আমি আমার পরিচয় দিচ্ছি,
না না, রং সাইড বলে ভিড় ভাটা আছে, আমি রং সাইডে আসিনি।
না না, আপনি নাগরিক,
ও সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন?
আপনি নাগরিক, আপনি নাগরিক দাদা,
সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন? ওকে কোন আইনের অধীনে দিয়েছে?
ও যেভাবে এসে গাড়িটাকে
ওকে
আপনি নাগরিক,
আটকালো ওটারই কথা বলছি আমি।
কোন আইনের অধীনে দিয়েছে?
আপনি সাহেব আপনি নাগরিক, আপনি অ্যাডভোকেট পরে, আগে নাগরিক।
আমি সাইডে, আপনি বলুন, বলুন। হ্যাঁ, আগে নাগরিক,
রুল আপনি ভাঙতে পারেন না।
না, তুমি গাড়িটা যেভাবে
আমি পরি রুলস ভাঙিনি, আমি
তাহলে উনি তো সিগন্যাল,
আটকালো তোমার উচিত হয়নি।
রুলস ইনি ভেঙেছেন, ইনি
তুমি সিভিক পুলিশ হয়, তুমি গাড়িটা
উনি
রুলস ইনি ভেঙেছেন,
আটকাতে পারো না, তুমি ও আটকাতে পারো
শুনে,
রুলস আমি ভাঙিনি।
না।
আপনি অ্যাডভোকেট,
তুমি সিভিক হয়ে তুমি এভাবে গাড়িটা,
অবশ্যই আমি পরিচয় দিয়েছি, তার আমি রং রুটে নেই, গাড়িটা কোথায় আছে দেখুন।
আপনি দেখেন,
তারপরেও সিভিক ভলেন্টিয়ার, এই তোমার নাম? এই দেখুন রঘুনাথগঞ্জ ট্রাফিকের এবং jangipurpolicedistrict ট্রাফিকের অধ্যক্ষটা দেখুন, এক্ষুনি নাম প্লেটটা খুলে লাগালো, নাম প্লেটটা এক্ষুনি খুলে লাগালো এতক্ষণে। তাহলে ইললিগাল কতগুলো এরা কাজ করে তা আপনারা এটাতে ছোট্ট একটা সাধারণ জিনিস থেকে প্রমাণ পেলেন। নামটা বলুন।
কোথায় বলেন?
এই দেখুন পরিচয় দিতে এতটা, আপনি একটা জব করেন, পাবলিক সার্ভেন্ট, আপনি পরিচয় কেন?
আপনাকে বললাম তো, আপনি ইনচার্জের কাছে জেনে নিন, আপনি ডিটেলস আমার ইনচার্জের কাছে জেনে নিন।
আপনি কার জন্য কাজ করেন? আপনি কার জন্য কাজ করেন?
আমি পাবলিক সার্ভেন্ট, আপনি তো রুলটা ভেঙেছেন, তাই জন্য আপনার
আপনার
আপনি ফাইন মেরে
প্রসিকিউশন করেছেন।
পরিচয়টা বলুন।
দিয়েছেন তো,
তো হয়েছে, আপনি ফাইন
আপনার পরিচয় আপনি জান না।
তাতে আপনি ফাইন মেরে দিয়েছেন, কোনো
মেরে দিয়েছে, আপনার নামটা বলুন,
হ্যাঁ, আপনি স্লিপটা সই করলেন না
অসুবিধা নাই।
আপনার
কেন?
এবার এবার আমার নামটা বলুন না, যে
নামটা বলুন।
আপনি যান আমার ইনচার্জের কাছে
সিভিকটা
আরে দাদা, আপনার নামটা বলতে কি হচ্ছে?
ডিটেলস না, আপনি ডিটেলসটা নেন না, আপনি আমার সাহেবদের কাছে ডিটেলস নিয়ে নেন, আপনি ডিটেলস নেন।
আপনার নামটা বলুন। তা আপনার নাম বলতে পারছেন না আপনি? আপনি নাম বলতে পারছেন না, আপনার এতই ভয় লাগছে?
আজব ব্যাপার, নিজেরও নাম বলছে না, সিভিক তারও নাম বলছে।
হ্যাঁ, আপনি একটা আপনি আপনি একটা পুলিশ অফিসার, আপনি একটা পুলিশ অফিসার, তা আপনার নামটা বলুন।
আপনাকে তো দাদা বললাম, আপনার স্লিপে নাম লেখা আছে, আপনি যান জেনে নিন।
আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসে।
আপনার ব্যাচটা কোথায়?
আপনি জেনে আসেন, জেনে আসেন।
আপনার ব্যাচ কই? আপনার প্রপার ড্রেস কই? ব্যাচ নেই, ব্যাচ নেই।
প্রপার ড্রেস আমার ইনচার্জ দেখবে তো,
ইনচার্জ দেখবে, পাবলিক দেখবে না, পাবলিক দেখবে না।
আপনি দেখছেন তো, দেখেন না নেম
তো ব্যাচ কই?
কোথায়
প্লেট।
তো
ব্যাচ কোথায়
ঠিক আছে, আপনি যান না
ব্যাচটা কই? ব্যাচটা কই?
আপনার? ব্যাচটা কোথায়?
ব্যাচটা দেন, ব্যাচটা লাগান। নাকি আপনি ফেক পুলিশ অফিসার?
দাদা, আপনাকে বললাম আপনি ইনচার্জের কাছে যান।
আপনি কি ফেক পুলিশ অফিসার?
আপনাকে ফেক পুলিশের হলে প্রসিকিউশন করতে পারতাম।
তার নামটা লাগান,
নামটা বলছেন না, আপনার ব্যাচ
আমার
তার নামটা
নেই,
নাম প্লেটটা
বলুন,
আপনার সিভিকটার নাম বলছেন
ভেঙে গেছে, আমি লাগাচ্ছি।
তো নামটা বলে দেন মুখে, নামটা কি?
না,
আপনি যান আমার ইনচার্জের থেকে জেনে নেন, জেনে নেন।
তো নামটা বলে দেন না, নামটা সিন ক্রিয়েট আপনারা করায়েন না।
উনি যদি না চিনতে পারে আপনার
আপনি সিনক্রেট করছে দাদা আপনাকে।
সিন, নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন।
স্যার,
ইনচার্জকে ডাকেন,
হ্যাঁ, দাদা ঠাকুর মোড়ে একজন অ্যাডভোকেটের চালান।
ইনচার্জকে ডাকুন।
আপনি আপনি অ্যাডভোকেটের আপনি বলে দেন, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ। হ্যাঁ, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ। আমি আমার জোর গলায় নাম বলছি, আপনার নামটা বলুন।
নিয়ে তো মানুষ এখানে হয়রানি হয়।
এতই ভয় লাগছে?
পুলিশগুলো যেখানে
সিট দ্বারা সিট দ্বারা এ করে কাজ করি, সিট দ্বারা এ করে কাজ
চলে, যেখানে
আপনি তো ভুল করেছেন, আপনার প্রসিকিউশন কাটা হয়েছে, প্রসিকিউশন কাটা হয়েছে কেন?
করি। নাম আপনার ব্যাচ কই? তা আপনার ব্যাচটা কই?
আপনি জেনে নেন ইনচার্জের কাছ থেকে,
ইনি আমার ফাইন মারলো, কিন্তু ইনার ব্যাচ
আপনার আপনার আপনি বলবেন না, আপনি বলবেন না
জেনে নেন,
নেই, ইনার নাম নাম
ব্যাচ নেই, কিছু
জেনে নেন।
পরিচয় কিছু বলছে না।
নেই, নাম পরিচয় কিছু দিচ্ছে না, রং রুটে ফাইন মেরেছে। ব্যাচটা দেখান, তা আপনার ব্যাচটা দেখান।
আপনি রং রুটে ঢুকেছেন বলে হয়েছে, আপনি জেনে নিয়ে আসুন।
আরে আমার রং আপনি ফাইন মেরে দিয়েছেন তো, আমি ফাইন ভরে
রং রুটের ফাইন, আমি ঠিক রুটে ছিলাম, আমি ঠিক রুটে ছিলাম।
স্লিপটা নিয়ে চলে যান,
দেবো, আপনার যত টাকা ফাইন আছে আমি ভরে দেবো।
এই যে দাদা, ব্যাচটা বলুন,
আপনার নামটা তো বলুন,
আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান।
আপনার নামটা বলুন। ভয় খাচ্ছেন কেন?
ভয় খাওয়ার কি আছে?
তাহলে ভয় খাচ্ছেন কেন?
নামটা বলুন না, আজব ব্যাপার।
ভয় খাচ্ছেন কেন?
আসেন এইদিকে আসেন, বলে দেন, যান।
এদিকে যাবো না, ভয় খাচ্ছেন কেন? ভয় খাচ্ছেন কেন?
আপনি যান।
আরে আপনার নামটা বলুন না,
আপনি ভয় খাচ্ছেন কেন?
কি আছে দাদা এখানে?
আজব ব্যাপার।
নামটা বলতে কি আছে?
যে
কি নামে কি আছে?
হ্যাঁ, নাম বলুন, আপনার নাম বলুন, আর আপনার নামটা বলুন।
সেভিক পুলিশ আপনার নাম, যে সেভিক আমার গাড়ি ধরলো তার নামটা বলুন, আপনার নামটা বলুন, ব্যাস আমরা চলে যাবো। আপনি ফাইন মেরে দিয়েছেন তো,
যান, করে দেবেন, ফাইন মেরে দিন।
আবার যান মানে দাদা, আপনি আপনি পুলিশ
আমার মেসেজ
আপনি আমাদের
অফিসার,
চলে এসছে স্যার, এখানে আমার মেসেজ, আপনি ফাইন
এসপি অফিসের স্যার,
মেসেজ চলে এসছে।
মেরেছে মেসেজ চলে এসছে,
আপনি সাহেবকে গিয়ে জিজ্ঞেস
আপনার আপনার
আমি চালান
করুন,
সাহেবকে কেন জিজ্ঞাসা করব?
কাটিয়ে দেবো, অসুবিধা নেই।
তাহলে আপনার অসুবিধা তাহলে সাহেবকে জিজ্ঞেস করেন, আপনি সাহেবকে গিয়ে জিজ্ঞেস করেন।
সাহেবকে কেন জিজ্ঞাসা? আপনার সাহেবকে ডাকেন, আপনার কোন সাহেব আছে ডাকেন, ডাকেন, স্পটে ডাকেন।
গাড়িটা গাড়িটা কি সাহেব ধরেছিল? গাড়িটা কি কোনো সাহেব ধরেছিল? নিজেরও নাম বলছে না, সিভিক পুলিশ গাড়ি ধরেছে তারও নাম বলছে না।
আপনি একটা পুলিশ অফিসার,
আপনার স্লিপে নাম লেখা আছে, আপনি যান, জেনে নিন।
হ্যাঁ।
আপনার নামটা বলুন। আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসার।
আপনার ব্যাচটা কোথায়?